হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? তো সোনা বেবির 1 মাস পূর্ণ হতে যাচ্ছে, একদিন বাকি আছে। তোর পাপা বলো বাবা বলো, ওর জন্য ছোট ছোট দুটো গিফট এনেছে, চলো একটু দেখাই। তার আগে যদিও এনেছিল সেগুলো খুবই বড় বড়, ওই জন্য চেঞ্জ করে আমরা তিনজনে গেছিলাম আন্দুলে, একটুখানি ঘুরু ঘুরু হয়ে গেল। ওকে তো পুরো প্যাকিং করে নিয়ে গেছি। তো যাই হোক, আর ওকে সঙ্গে করে নিয়ে গিয়ে হাতে মাপ নিয়ে এসে কি এনেছি চলো দেখাই। এই যে দুটো সোনার বালা আর এই পায়ের মলগুলোকে পরাই। তো দেখো পাগুলো কি কিউট লাগছে মলটা দেওয়ার পর। তো প্রথমে তো গোল গোল বালা আর গোল গোল মল এনেছিল পায়ের জন্য, ওগুলো তো ভীষণ বড় বড়, তো ওগুলো আমার তো পছন্দই হয়নি। তো তাই জন্য ওগুলো চেঞ্জ করে আমি নিজে গিয়ে ওর মাপের সব কিছু নিয়ে এসেছি, ভীষণ খুশি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।